সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। নাটোরে টাকা আত্মসাতের মামলায় আসামি গ্রেফতার। সাথে আছি আমি ফারজানা নূপুর, তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, স্টাফ রিপোর্টার, নাটোর। নাটোরে বড়াইগ্রামের প্রতারণামূলক বিশ্বাস ভঙ্গ করে টাকা আত্মসাতের মামলায় একমাত্র আসামিকে গ্রেফতার করেছে র্যাব। আটককৃত আসামি হলেন মোহাম্মদ মন্টু মণ্ডল, পিতা অজ্ঞাত, সাং বামকোলা, থানা গুরুদাসপুর, জেলা নাটোর। এজাহার সূত্রে জানা যায়, গত 2/6/2024 ইংরেজি তারিখ বেলা 11টার দিকে মামলার ভিকটিম নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার বনপাড়া বাজারে সোনালী ব্যাংক বড়াইগ্রাম শাখা হতে 1,65,000 টাকা উত্তোলন করে বাড়িতে যাওয়ার পথে মামলার আসামি মোহাম্মদ মন্টু মণ্ডল ভিকটিমের পূর্ব পরিচিত হওয়ায় ভিকটিমের পিছু পিছু এসে ওই দিন আনুমানিক 11:30টার দিকে বনপাড়া বাজারে সোনালী ব্যাংকের নিচে ভিকটিমের সাথে আসামির কথাবার্তা বলে। কথাবার্তা এক পর্যায়ে আসামি ভিকটিমের সরলতার সুযোগ নিয়ে বিশ্বাসভঙ্গ প্রতারণা করে ভিকটিমের কাছ থেকে নগদ 1,65,000 টাকা নিয়ে চলে যায়। পরে ভিকটিম বাদী হয়ে গত 6/7/2024 ইংরেজ তারিখে বাদী হয়ে বড়াইগ্রাম থানায় মামলা দায়ের করেন। পরে তদন্তকারী অভিযানের ভিত্তিতে র‍্যাব ৫ সিপিসি ২ নাটোর ক্যাম্পের একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসামি মন্টু মণ্ডলকে নাটোর জেলার গুরুদাসপুর থানার মসিন্দা ইউনিয়নের বাগকুলা গ্রামস্থ আসামির নিজ বসতবাড়ির শয়নকক্ষ হতে 7/7/2024 ইংরেজি তারিখ রাত 12টা 30 মিনিটের দিকে তাহার কাছ থেকে থাকা নগদ 1,22,000 টাকা, একটি নোকিয়া বাটন ফোন সহ তাকে আটক করা হয়। রবিবার একটি প্রেস বিজ্ঞপ্তিতে এ সকল তথ্য জানা যায়। র‍্যাব ৫ সিপিসি ২কে তথ্য দিন, মাদক, অস্ত্রধারী ও জঙ্গলিমুক্ত বাংলাদেশ গঠনে অংশ নিন।